নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। আলুর পুর দিয়ে আমি এই চপটা বানাবো, কিন্তু এই চপটা কোনো বেসনের ব্যাটারে ডুবিয়ে করব না, একটু অন্যরকম ভাবে করব। তো চলো দেখা যাক কিভাবে আমি এই রেসিপিটি করি, সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। তো বন্ধুরা, এখানে দেখো আমি একটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি নিচ্ছি এক কাপ সুজি। এক কাপ সুজি নিচ্ছি, চায়ের কাপ মেপে আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিচ্ছি। এবার নিচ্ছি হাফ কাপের মতো, এখানে নিচ্ছি আমি টক দই। যতটা সুজি নিয়েছি তার হাফ নেব টক দই। এই রেসিপিটা তোমরা বাড়িতে করতে পারো, খুব চটজলদি একটা রেসিপি, যেটা খুব তাড়াতাড়ি সহজেই হয়ে যায়। দিচ্ছি সামান্য এখানে কুচনো কিছু ধনে পাতা, আর দিচ্ছি একটু সাদা জিরে। এই সব কিছুকে আমি দিচ্ছি, আর তার সাথে দিচ্ছি সামান্য একটু লবণ। আর কিছু দিতে হবে না, মোটামুটি সব কিছু দেয়া হয়ে গেছে। এবার এই টক দই, জিরে আর ইয়ে দিয়ে, সরি ধনে পাতা সব কিছু দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এতে আমি সামান্য একটু জল দিলাম। যে কাপটা মেপে আমি টক দই সুজি দিয়েছি ওই কাপেরই হাফ কাপ এখানে জল দেব। হাফ কাপ দিয়ে যখন মনে হলো যে আরেকটু প্রয়োজন, তখন আরও একটু জল মিশিয়ে নিলাম। এই ব্যাটারি কনসিস্টেন্সিটা কিন্তু খুব বেশি গাঢ় হবে না, আবার কিন্তু খুব বেশি পাতলাও হবে না। তো এইরকম একটা ঘনত্ব তৈরি করতে হবে। এবার এটা কিছুক্ষণ রেস্ট করতে দেব, কারণ সুজিটা কিন্তু একটু ফুলবে, তার জন্য একটু রেস্ট করতে দিতে হবে। ওপর থেকে একটু ময়দা দিয়ে দিলাম, সামান্য একটু ময়দা দিয়ে দিতে হবে, না হলে কিন্তু ছেড়ে যেতে পারে তেলে দিয়ে দিলে। ওই জন্য সামান্য একটু ময়দা বা আটা, যদি ময়দা আটা না দিতে পছন্দ করো তাহলে এখানে কর্নফ্লাওয়ারও দেওয়া যেতে পারে। দিয়ে এই রকম একটা ঘনত্ব তৈরি করে নিচ্ছি। দিয়ে এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এবার দিচ্ছি সামান্য একটু খাবার সোডা। খাবার সোডা একটু দিলে বেশ মচমচে খেতে হয়, তাই একটু খাবার সোডা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ রেডি করে নিলাম। অন্যদিকে এখানে আমি 3টে খোলা শুদ্ধ আলু সেদ্ধ করে নিয়েছিলাম প্রেসার কুকারে। আলু 3টে এবার আমি স্ম্যাশ করে নেব একটা কাঁটা চামচ দিয়ে। এটা যেহেতু বেশ গরম আছে তাই আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে আলুটা স্ম্যাশ করে নিচ্ছি।
এবার আলুটা ভালো করে একটা পুর তৈরি করে নেব। এখানে কি দেব, সামান্য একটু লবণ দিচ্ছি, আর দেব একটু ধনে পাতা কুচি, আর দেব একটু ভাজা মশলা। এখানে ধনে জিরে শুকনো লঙ্কাকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম, এবং কিন্তু খুব বেশি গুঁড়ো করা যাবে না, মানে খুব মিহি গুঁড়ো করা যাবে না, হালকা ক্র্যাশ করে নিতে হবে। এবার দেব ওপর থেকে সামান্য একটু চিলি ফ্লেক্স। এই সব কিছুকে দিয়ে আর দেব একটু গোলমরিচের গুঁড়ো। একদম নিরামিষভাবে রান্নাটা আমি করছি, তো ইচ্ছা হলে এখানে পেঁয়াজ দেওয়া যেতেই পারে, তো আমি আর কিছু দিচ্ছি না। এই সব কিছু দিয়ে ভালো করে আমি একটা শক্ত শক্ত করে একটা আলুটা মেখে নিতে হবে। আলুটা ওই জন্যই কি করতে হবে, খোলা শুদ্ধ কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে আলুর মধ্যে জল ভাবটা থাকে না, তাই এইভাবে ভালো করে মেখে নিতে হবে হাতের সাহায্যে। দিয়ে ছোট ছোট গোল গোল চপের মতো গড়ে নেব, দিয়ে ওই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে তেলে ছেঁকে নেব। কিন্তু খুব ভালো লাগে খেতে, এটা বাচ্চারা খুব পছন্দ করে। ইচ্ছা হলে তোমরা চায়ের সাথে সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে এটা করতে পারো, খুব ভালো লাগবে। এইভাবে হাতের সাহায্যে গোল গোল করে আমি ছোট ছোট লেচির মতো কেটে নিচ্ছি, সরি লেচির মতো গড়ে নিচ্ছি, আমি চপের মতো গড়ে নিচ্ছি এইভাবে। এখানে বেশ কয়েকটা আমার তৈরি হবে এরকম। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো এতগুলো মোটামুটি রেডি হয়েছে। তো এবার আমি তেল ভালো করে গরম করে নিয়েছি। অন্যদিকে দেখো ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। খুব কিন্তু বেশি ঘন পাতলা এটা আমি করিনি। এবার এক একটা এই আলুর পুরকে এর মধ্যে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে তেলে ভেজে নেব। বেশ সুন্দর লাগে খেতে, এগুলো বেশ মচমচে হয়, একটু অন্যরকম। সাদা তেল ভালো করে গরম করে নিয়ে এভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চাটনি বলো, সস বলো বা চায়ের সাথে কিন্তু এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। দুটো মোটামুটি রেডি হয়ে গেছে। অন্যদিকে আরেকটা আমি এভাবে সাইডে ছেড়ে দিলাম। আস্তে আস্তে এগুলো উল্টে পাল্টে নিতে হবে। এবার দেখো রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি তেল থেকে। তুলে নিয়ে টিস্যু পেপারেতে রেখে দিচ্ছি। যেটুকু এক্সট্রা তেল আছে সেটা টিস্যু পেপার টেনে নেবে। মোটামুটি স্ন্যাক্সগুলো আমার রেডি হয়ে গেছে। তো এবার আরো একবার উল্টে পাল্টে নিতে হবে।
এইভাবে উল্টে পাল্টে নিয়ে কিন্তু এগুলো আস্তে আস্তে তেল থেকে তুলে নিতে হবে। তেল কিন্তু বেশি অ্যাবজর্ব করে না। তো রেডি হয়ে গেছে আমার এই রেসিপিটি। দেখো কতটা মচমচে হয়েছে। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। আর এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।